এবারের লোকসভা নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়ে সাংসদ হয়েছেন জুন মালিয়া, সায়নী ঘোষ, মহুয়া মৈত্র। কিন্তু একই, তারা সংসদে গিয়ে কেউ ঘুমে কাদা হয়ে গেলেন, কেউ আবার ঢুলুঢুলু চোখে তাকিয়ে। ছবি ভাইরাল হতেই হেসে গড়াগড়ি খাচ্ছে নেট নাগরিকরা। ভাইরাল জুন, সায়নী, মহুয়ার সংসদের ছবি। এদিন দুপুরের আচমকাই ভাইরাল হয়ে যায় সংসদের অধিবেশনের একটি ছবি। সেখানে পাশাপাশি বসে থাকতে দেখা যাচ্ছে মহুয়া মৈত্র, জুন মালিয়া এবং সায়নী ঘোষকে। কিন্তু এদের তিনজনের মধ্যেই দুজন ঘুমিয়ে কাদা, মাঝে একা জুন মালিয়া ঢুলু ঢুলু চোখে তাকিয়ে আছেন। দুই পাশে অঘরে ঘুমাচ্ছেন মহুয়া মৈত্র এবং সায়নী ঘোষ। আর সেটা দেখে মজা পেয়েছেন বিরোধী এবং নেট নাগরিকরা। ছবি প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়ায় এই ছবি নিয়ে চলছে মিমের বন্যা। কেউ লিখছেন, টিফিনের পর যখন টিচার লেকচার দেন আমার অবস্থা। কেউ আবার লেখেন, টিচার যখন কন্টিনিউয়াম থিওরি পড়ান তখন আমি এবং আমার ব্যাকবেঞ্চের বন্ধুরা। তৃতীয়জন আবার মজা করে লেখেন, দুই পাশে কৃষ্ণনগর আর যাদবপুর ঘুমিয়ে, মাঝে জেঁকে আছে মেদিনীপুর।